সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে স্টুডেন্ট, ভিজিটর এবং ওয়ার্কারদের স্ট্যাটাস স্ট্যাটাস সংক্রান্ত একটি জটিলতা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটাকে বলা হয় ইমপ্লাইড স্ট্যাটাস। বিষয় হলো যে কানাডার টেম্পোরারি রেসিডেন্ট ভিসার তিনটি ক্যাটাগরি, ভিজিটর, ওয়ার্কার এবং স্টুডেন্ট। তো টেম্পোরারি রেসিডেন্ট মানে এই ভিসাটি হচ্ছে টেম্পোরারি, একটা সার্টেন টাইম পরে এটার মেয়াদটা শেষ হয়ে যাবে। এখন এই ভিসা নিয়ে আপনি যখন কানাডাতে অবস্থান করবেন, কোনো কারণে সেই ভিসার মেয়াদটা যদি শেষ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? একবারে শেষ হয়ে গেল বিষয়টা এরকম না। ধরুন আপনি কানাডাতে ভিজিটর হিসেবে গেছেন, আপনার ভিসার মেয়াদ এক মাস পরে শেষ হয়ে যাবে। এখন আপনি ভাবতেছেন যে কানাডা থেকেই আপনি এই ভিসার মেয়াদটি এক্সটেনশন করবেন, কিংবা আপনি স্টুডেন্ট হিসেবে কানাডাতে গেছেন, আপনি হয়তো ব্যাচেলর কমপ্লিট করেছেন, পরবর্তীতে আপনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করবেন। এখন আপনার ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করার জন্য স্টাডি পারমিটের মেয়াদ হয়তো পাঁচ ছয় মাসের মধ্যে বা দুই তিন মাসের মধ্যে শেষ হয়ে যাবে, তখন আপনার নতুন করে আবেদন করতে হবে। এরপরে আপনি হয়তো ওয়ার্কার হিসেবে গেছেন, আপনার হয়তো এক দুই মাস পরে আপনার ওয়ার্ক পারমিটটি এক্সপায়ার্ড হয়ে যাবে, তখন আপনার নতুন করে ওয়ার্ক পারমিটে আবেদন করতে হবে। তো এই যে নতুন করে যে রিঅ্যাপ্লিকেশনগুলো আপনারা করতেছেন বা করবেন, এই রিঅ্যাপ্লিকেশন করার সাথে সাথে তো আপনাদের অ্যাপ্লিকেশনের রেজাল্ট আপনারা পান না, মাসের পর মাস আপনাদের অপেক্ষায় থাকতে হয়। আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আবেদন করেছি পাঁচ মাস হলো, ছয় মাস হলো, তিন মাস হলো, দুই মাস হলো, বায়োমেট্রিক দিছি, এখনও কোনো রেজাল্ট পাচ্ছে না। তো এই যে দেখুন আপনি কানাডাতে অবস্থান করতেছেন, ভিসার একটা ভিসা নিয়ে আসেন, পরবর্তীতে আর একটা ভিসাতে আপনার এক্সটেনশনের জন্য আবেদন করেছেন, এখনও রেজাল্ট পাননি, কিন্তু আগের যে ভিসার মেয়াদ ছিল সেটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনার অবস্থাটা কি হবে? ধরুন আপনার আপনি ভিজিটর থেকে ভিজিটর ভিসা হিসেবে গেছেন, ভিজিটর হিসেবে আবার আপনি রিঅ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনার রেজাল্ট পেতে আরও চার মাস পরে রেজাল্ট পাবেন, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে এক মাস পরে, দুই মাস পরে। তো এই যে রেজাল্ট পেতে আপনার যে আরও এক্সট্রা চার মাস অপেক্ষায় থাকতে হচ্ছে, এই সময়টিকে আপনাকে রাখার জন্য গভর্নমেন্ট একটি ব্যবস্থা করেছে, সেটাকে বলা হয় ইমপ্লাইড স্ট্যাটাস। এই ইমপ্লাইড স্ট্যাটাস নিয়েই মূলত আমরা আজকে কথা বলবো। কিংবা স্টুডেন্ট হিসেবে যদি বলি, স্টুডেন্ট হিসেবে আপনি ধরুন মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হবেন, আপনার ব্যাচেলার প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে, দুই মাস পরেই এটার এক্স এক্সপায়ার হয়ে যাবে। এখন মাস্টার্সের রেজাল্ট পেতে, মাস্টার্সের রেজাল্ট না, মাস্টার্সের যে ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করেছেন সেটা রেজাল্ট পেতে আপনার চার মাস সময় লাগবে। মাঝখানে যে দুই মাস আছে আপনি আউট অফ স্ট্যাটাসে থাকতেছেন, আউট অফ স্ট্যাটাসে থাকলে তো আপনার অনেক সমস্যা আছে, পরবর্তীতে পিআর পেতে সমস্যা হবে। সুতরাং এই সময় আপনার স্ট্যাটাসটা কী হবে, সেখানে আপনি ইমপ্লাইড স্ট্যাটাস যদি থাকেন তাহলে আর সেটা ওভার স্টে হিসেবে কাউন্ট হবে না, যে আপনি আপনার সময় থাকতে আবেদন করেছেন, রেজাল্টটা পেতে এখনও আপনার ওয়েটিংয়ে ছিলেন। এরপর ওয়ার্কারদের ক্ষেত্রেও বিষয়টা এরকমই, তবে এখানে আরও অনেকগুলো বিষয় বিবেচনায় নিতে হয়। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যেই আজকে মূলত আমরা আলোচনাটি অনেকগুলো স্লাইডে বিভক্ত করে সাজিয়েছি। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করবে যারা ভবিষ্যতে আসতেছেন কানাডাতে।
বা অলরেডি কানাডাতে অবস্থান করতেছেন, সবার জন্যই তথ্যগুলো সহযোগিতাপূর্ণ হবে। কানাডার সিটিজেন এবং পিআর হোল্ডার যারা শুনতেছেন, তাদের আত্মীয় স্বজন এরকম যারা আবেদন করবে করতেছেন, তাদের জন্য বিষয়গুলো সহযোগিতাপূর্ণ হবে। Implied status in Canada for visitors, students and workers. তো এই টেম্পোরারি রেসিডেন্টের তিনটি ক্যাটাগরি ব্যক্তিদের জন্যই মূলত গভর্নমেন্ট এই ইমপ্লাইড স্ট্যাটাস সিস্টেমটি চালু করে রেখেছে। তো এখানে যে বিষয়টি ঘটে, সাধারণত কানাডা ইমিগ্রেশন রুলস অনেক কমপ্লেক্স এবং এটা আউট অফ স্ট্যাটাসে থাকা অত্যন্ত দণ্ডনীয় একটি অপরাধ। প্র্যাকটিক্যালি আমরা দেখেছি অনেক ব্যক্তিরা আউট অফ স্ট্যাটাসে উইদাউট নোটিশে ছিলেন, তারা ভেবেছিলেন বিষয়টা সিম্পল, কিন্তু এটার কারণে পরবর্তীতে তাদের আর কোনো ভিসা রিনিউ করা হয়নি, রিইস্যু করা হয়নি, তাদেরকে আজীবনের জন্য কানাডা থেকে বলা চলে যে বের হয়ে যেতে হয়েছে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে অত্যন্ত কেয়ারফুলি করতে হবে। If you apply to extend your temporary resident status, whether as a visitor, student or worker, before it expires, you may be eligible to remain in the country while awaiting a decision on your application. যেটা আমি বলেছি আপনাদেরকে যে এই তিনটি ক্যাটাগরি ব্যক্তিরা তার নতুন কোন তাদের ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করবেন, আবেদন করার পরে এই অপেক্ষমান টাইম যেটি, সেই সময় অপেক্ষা করতে করতে আপনার আগের ভিসা যদি এক্সপায়ার্ড হয়ে যায়, তাহলে সেই সময়টা যে আপনি অবস্থান করবেন সেটাকে বলা হচ্ছে implied status, colloquially known as a applied status, grant specific rights and restrictions during the processing time. তো এটাখানে অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন না। এখানে আবার সংজ্ঞাটা আরও বিস্তারিত এখানে চলে এসেছে। Implied or maintained status allows temporary resident to legally stay in Canada under the same condition of their original permit while their application for extension is processed. For instance, a worker waiting a decision on a work permit extension may continue working for the same employer. তো এখানে এই ইমপ্লাইড স্ট্যাটাস অবস্থায় আপনি কি করতে পারবেন? ধরুন যে আপনি ওয়ার্ক পারমিটে এখন আছেন, চার মাস এক মাস পরে আপনার ওয়ার্ক পারমিটটা এক্সপায়ার্ড হয়ে যাবে, আর আপনার নতুন করে ওয়ার্ক পারমিট রিনিউয়ালের রেজাল্ট পেতে চার মাস সময় লাগবে। এই তিন মাসে তখন আপনি কি করতে পারবেন? এই তিন মাসে আপনি এখন যে এমপ্লয়ারের অধীনে কাজ করতেছেন সেই এমপ্লয়ারের অধীনেই আপনার আগের ওয়ার্ক পারমিটে এক্সপায়ার্ড হয়ে গেলেও সেই এমপ্লয়ারের অধীনেই আপনি কাজ করতে পারবেন। এখন যে স্টুডেন্ট পড়াশোনা করতেছেন কানাডাতে যেই ইনস্টিটিউশনে, সেই ইনস্টিটিউশনেই তিনি স্টুডেন্ট হিসেবে থাকতে পারবেন, কিন্তু নতুন ইনস্টিটিউশনে তিনি কিন্তু শুরু করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত তার ফাইনাল রেজাল্টটা এসেছে। ওয়ার্কারদের ক্ষেত্রেও এই ঘটনা, ভিজিটরদের ক্ষেত্রেও একই বিষয়। আপনি ভিজিটর হিসেবে ছিলেন, আপনি এক্সটেনশনে আবেদন করেছেন, এই রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি ভিজিটর স্ট্যাটাসে থাকতে পারবেন। If your permit expires during this time, you can still remain in country in the country.
With the assurance that your stay is lawful until the government renders a decision. তো গভর্নমেন্টের ডিসিশন পাওয়ার আগ পর্যন্ত আপনি এখানে অবস্থান করতে পারবেন। Applying for an extension, key steps and consideration. তো এক্সটেনশনের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, যাতে করে আপনি এখানে এই ঝামেলায় না পড়েন, সেগুলো আপনি আপনাদেরকে একটু জানাই। Applied restrictions, temporary resident must submit their extension application at least thirty days before their current permit expires to maintain uninterrupted status. তো এখানে একটা বিষয়ে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি এক্সটেনশনের জন্য যে আবেদন, সেই আবেদনটি কখন করবেন? আপনার বর্তমান যে ভিসাটি সেটি এক্সপায়ার হওয়ার কমপক্ষে তিরিশ দিন আগে আবেদনটি সাবমিট করবেন, যাতে করে আপনার আবেদনটি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রসেস হয়, আপনার আউট অফ স্ট্যাটাসে আপনার থাকতে না হয়। ইভেন আপনি যদি কোনো কারণে আপনার এখানে একটা বিষয় আমি বলে রাখি আরও ক্লিয়ারলি আপনাদেরকে মনে রাখানো মনে করিয়ে দেওয়ার জন্যে, আপনি কিন্তু আপনার ভিসা, বর্তমান ভিসা এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে কিন্তু এক্সটেনশনে আবেদন করতে পারবেন না। এক্সপায়ার যদি হয়ে যায় একবার, তাহলে কিন্তু আপনি আউট অফ স্ট্যাটাস, ইললিগাল স্ট্যাটাসে চলে গেলেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আমি আবারও রিপিট করতেছি, আপনি ধরুন স্টুডেন্ট হিসেবে হোক, ভিজিটর হিসেবে, ওয়ার্কার হিসেবে হোক, আপনার হাতে যদি আর এক মাস সময় থাকে, আপনার এটার মেয়াদ যদি এক মাস থাকে, আপনি যদি মনে করেন এটি এক মাস পার হয়ে যাক তারপরে আবেদন করব, এটি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ইলিগাল স্ট্যাটাসে পড়ে গেলেন, তখন কিন্তু আপনার আবেদনটি কনসিডার হবে না এবং আপনাকে ডিপোর্ট করে দেওয়া হবে। ডিপোর্ট করলে আপনার পরবর্তীতে জীবনভর ভিসা পেতে কষ্ট হবে। কিন্তু আপনার এটি এক্সপায়ার হওয়ার আগে বলা হচ্ছে যে কমপক্ষে তিরিশ দিন আগে অ্যাপ্লাই করতে হবে। কেউ যদি সেটা না পারে একদিন আগে হলেও আবেদন করতে হবে, তাহলে তিনি লিগালি এক্সটেনশনের জন্য আবেদন করতে পারবেন, সেটাকে লিগাল হিসেবে কাউন্ট করা হবে এবং তার ফাইনাল রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তিনি কিন্তু ইমপ্লাইড স্ট্যাটাসে থাকতে পারবেন। When the extension applied is under review and the original permit has expired, the applicant is granted continuous status. তো এখানে কয়েকটি বিষয় আপনাদের সামনে আরও ক্লিয়ারলি তুলে ধরি। ওয়ার্কার, স্টুডেন্ট, ভিজিটর তারা কি করতে পারবেন এই সময়? ওয়ার্কাররা যেটা করতে পারবেন, তারা যে ওয়ার্কার যে এমপ্লয়ের অধীনে কাজ করতেছিলেন সেই এমপ্লয়ের অধীনেই পরবর্তী এক্সটেনশন ও রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তিনি কাজ করে যেতে পারবেন। তার পালির আগের পারমিটটা যদি এক্সপায়ার্ড হয়ে যায় তারপরে তিনি করতে পারবেন, যেহেতু নতুন যে আবেদন করেছেন সেটার রেজাল্ট এখনও বের হয়নি। স্টুডেন্টদের ক্ষেত্রে তারা কন্টিনিউ স্টাডি করতে পারবে তাদের অরিজিনাল স্টাডি পারমিটের আলোকে, নতুন কোনো প্রতিষ্ঠানে স্টাডি করতে পারবে। ভিজিটরদের ক্ষেত্রে তারা কানাডাতে অবস্থান করতে পারবে, কিন্তু তারা এই সময়টাতে কোনো কাজ টাজ করতে পারবে না, এই কাজ বা স্টাডি করতে পারবে না, এই বিষয়টি মাথায় রাখতে হবে। অর্থাৎ যিনি যে স্ট্যাটাসে আছেন সেই স্ট্যাটাসে থাকবেন যতক্ষণ পর্যন্ত তার পরবর্তী রেজাল্ট না পাওয়া গেছে গেছে। তো এখন কেউ যদি কোনো কারণে দেখা গেল যে ওয়ার্কাররা যদি স্টুডেন্টে কনভার্ট হতে চায় কিংবা স্টুডেন্ট থেকে যদি কেউ ওয়ার্ক পারমিট আবেদন করতে চায়, তখন কিন্তু ভিন্ন কেসটা কিন্তু ভিন্ন। Want to change case transition to a study permit, they must apply for specific permit that correspond to their new activities. Continue work or study studies without a appropriate permit may result in a legal complications. তো সেটা ইলিগাল হবে না, যদি কেউ এটা আবার এক এক ধরনের ভিসা থেকে আরেক ধরনের ভিসা ট্রাই করে টেম্পোরারি ভিসার ক্ষেত্রে, সেখানে কিছু লিগাল কমপ্লিকেশনসের বিষয় রয়েছে, এটি আপনাদেরকে মনে করে দেওয়া হলো, কিন্তু ইলিগাল না। Travelling outside Canada on implied status. Implied status is only applicable while the applicant remains within Canadian border. আমি এই বিষয়টি একটু আপনাদেরকে ব্যাখ্যা করি। দেখা গেল যে গভর্নমেন্ট আপনাদেরকে বলতেছে যে আপনার তো এই বর্তমান যে ওয়ার্ক পারমিট এটি এক মাস পরে স্ট্যাটাস এটি এক্সপায়ার্ড হয়ে যাবে, আর আপনি পরের যে নতুন যে রিনিউ করতেছেন সেটা রেজাল্ট পেতে চার মাস সময় লাগবে। এই যে তিন মাস আপনার হাতে থাকলো, গভর্নমেন্ট আপনাকে থাকতে দিচ্ছে, এই তিন মাসে কি আপনি কানাডার বাইরে যেতে পারবেন? গভর্নমেন্ট বলতেছে যে এই সময় আপনাকে বাইরে না যেতে, এই সময় বাইরে গেলে আপনি কিন্তু রিএন্ট্রিতে আপনার ঝামেলা হবে, আপনাকে কিন্তু যদি আপনি যানও কোনো বিশেষ কারণে তাহলে কিন্তু এখানে ঢুকলেও আপনি সর্বোচ্চ ভিজিটর হিসেবে থাকতে পারবেন, কিন্তু কোনো কিছু করতে পারবেন না। এই বিষয়টি এখানে মনে করে দেওয়া হয়েছে। Conditions for re-entry include T R V exemption if exempt re-entry as a visitor may be allowed. Valid T R V holders of valid T R V may be able to re-entry re-enter Canada as temporary resident. তো দেখা গেল যে আগের ভিসাটা এক্সপায়ার হয়ে গেছে, নতুন ভিসা রেজাল্ট পাননি, এই অবস্থায় কিন্তু আপনাকে এখানে থাকতে হলে ভ্যালিড টিআরভি থাকতে হবে, ভ্যালিড কমপক্ষে ভিজিটর ভিসা থাকতে হবে, আদারওয়াইজ আপনাকে আর ঢুকতেই দেওয়া হবে না। সুতরাং এই ধরনের কোনো সিচুয়েশনে যদি আপনারা থাকেন যে একটা পারমিট আপনার এক্সপায়ার হয়ে যাচ্ছে, আরেকটা পারমিট পাওয়ার আগ পর্যন্ত এই মিন টাইমে আপনি কানাডাতেই থাকবেন, আগে যা কাজ করেছেন সেই কাজই করবেন, তাহলে কোনো ঝামেলার মধ্যে পড়বেন না। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, Student who depart Canada while awaiting a study permit extension may face restriction on studying upon re-entry until a decision on their extension application is made. আমি অলরেডি ব্যাখ্যা করেছি, নতুন করে বলতেছি না। How implied status affects your authorized stay period. তো এই স্ট্যাটাস আপনার অথরাইজড স্টেকে কীভাবে এখানে প্রভাবিত করে? Whether your extension application is approved, refused, withdraw or rejected, each outcome impact the duration and terms of your authorized stay differently. তো এখানে আপনাদের সিচুয়েশনের আলোকে কিন্তু আপনারা এখানে আপনার কন্ডিশনগুলো আপনার উপর আরোপিত হবে। If the extension application is approved, এখানে আমি বিষয়টা আরও ক্লিয়ার করি। আপনি এখন স্টুডেন্ট বা ওয়ার্কার হিসেবে আসেন, এক মাস পরে আপনার এটা এক্সপায়ার্ড হয়ে যাবে, আর তিন মাস পরে রেজাল্ট পাবেন। সেই তিন মাস পরে যে রেজাল্টটা পাবেন সেটি যদি অ্যাপ্রুভ হয়, সেটার অ্যাপ্লিকেশনটা যদি অ্যাপ্রুভ হয়, ধরুন আপনি একটা অ্যাপ্লিকেশন করলেন, সাথে সাথে তো সব কিছু সব অ্যাপ্লিকেশন তো অ্যাকসেপ্ট হয় না, এরপর তারা সেটা প্রসেস শুরু করবে। When your application is approved, the newly issued permit will specifically specify the length of authorized stay. The date of this document signifies when the decision was made, effectively uh, resting uh, your Canadian status. However, if you leave Canada and return, a border service officer may assign a new period of authorized stay which should be adhered to for lawful re-entry. If the extension apply application is refused, আপনি যে এক্সটেনশনে আবেদন করলেন সেটা যদি রিফিউজ হয় তাহলে কী হবে? In case where the extension is refused, implied status remains in effect until a final decision is reached. দেখা গেলো যে আপনি একটা রিফিউজাল লেটার পেলেন, সাথে সাথে আপনাকে বের করে দিবে না, আপনার জন্য নব্বই দিন পর্যন্ত সময় থাকবে। আপনার from the date of refusal applicants are given a ninety day restoration period to regain legal status. তো আপনার লিগাল স্ট্যাটাসকে গেইন করার জন্য গভর্নমেন্ট আপনাকে আরও নব্বই দিন সময় দেবে। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। এই বিষয়গুলো, খুঁটিনাটিগুলো, ভিতরের খবরগুলো আপনাদেরকে জানাচ্ছি। If an applicant re-enter Canada with a permitted stay period and receives a refusal during this time frame, they may remain in Canada until the duration specified by the border uh, officer ends. তো এখানে সেক্ষেত্রে বর্ডার অফিসারের একটা ভূমিকা থাকবে। If the extension apply application is withdrawn, কেউ যদি এই এক্সটেনশন অ্যাপ্লিকেশনটা উঠায় নেয় তাহলে তার ক্ষেত্রে কী হবে? Withdrawing an extension application automatically cancel any pending application as of the date withdrawal is registered. The authorized stay period ends on this day, and if the applicant leaves Canada and re-enters under implied status, they may stay for the time determined by the border service officer. আচ্ছা, চার নম্বর যে ক্ষেত্র হতে পারে, if the extension application is rejected, যদি আপনার যে এক্সটেনশনের জন্য আবেদন করেন সেটা রিজেক্ট হলে কী হবে? If an application is incomplete or does not meet eligibility requirement, it may be rejected. তো এটা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন হলে তার সেটা রিজেকশন হতে পারে। এই rejection implies that the application is considered invalid and the applicant status is not extended beyond the expiration of their original permitted permit. Those in this position must ensure they apply correctly or exit Canada when their current permit expires. পাঁচ নম্বর যে সিচুয়েশনে পড়তে পারেন আপনারা, consideration for permanent residency applicants. অনেকে তো টেম্পোরারি রেসিডেন্ট থেকে পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা আবেদন করেন, তাদের ক্ষেত্রে কী হবে সেটা এবার একটু দেখি। For a temporary resident planning to transition to permanent residency, implied status can provide peace of mind as this interim period is uh, recognized as lawful Canadian residence. Although a waiting period may exist, exist between the expiration of the original permit and issuance of a new one, uh, this will not impact on your eligibility or processing for permanent, permanent residency. তো এই ইমপ্লাইড স্ট্যাটাস নিয়ে আপনাদের পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা কোনো এটার কোনো প্রভাব পড়বে না, নেগেটিভ প্রভাব পড়বে না, এটা এখানে কনফার্ম করা হয়েছে। Immigration officials will view this period as a continuous legal residence which can be crucial for employed aiming to meet residency requirements. আমি এক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিই, সেটা হলো যে আপনি কানাডাতে দেখা গেলো টেম্পোরারি রেসিডেন্ট ভিসা আছেন, এরপরে আপনি এটা এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে, তখন আপনার কোনো খোঁজ খবর নেয়নি, পরবর্তীতে আপনি ইলিগাল হয়ে গেলেন, সেক্ষেত্রে এটার জন্য আপনার পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা প্রভাবিত হবে। কিন্তু আপনি দেখা গেলো যে এটার জন্য এক্সটেনশন আবেদন করেছেন, কিন্তু ইমপ্লাইড স্ট্যাটাসে আছেন, তাহলে সেটার জন্য পিআর ভিসা আপনার প্রভাবিত হবে না।
Important reminders for maintaining implied status. তো এই স্ট্যাটাস নিয়ে চলার ক্ষেত্রে আপনাদের বেশ কিছু বিষয় খেয়াল করতে হবে। Here are some essential guidelines for many managing implied status effectively. Number one, subli submit application early. এখানে বলা হচ্ছে কমপক্ষে আপনার বর্তমান যে ভিসা রয়েছে সেই ভিসা আপনার এক্সপায়ার্ড হওয়ার তিরিশ দিন আগে থেকে আপনি আবেদন করুন, যাতে করে আপনার ওই ভিসাটা এক্সপায়ার্ড হওয়ার আগে নতুন যে এক্সটেনশন আবেদন করেছেন সেটার রেজাল্ট আপনি পেয়ে যান। Monitor application status, track your application status and keep all document readily available, specifically if you anticipate travel or re-entry. Be mindful of activities, avoid engaging in any unauthorized activities such as working for a different employer or studying without a appropriate permit. এখানে একটি বিষয় বলে রাখি, ইমপ্লয়েড স্ট্যাটাসে কিন্তু আপনারা কোনো ইলিগাল স্টে করবেন না, ইলিগাল কাজ করবেন না। যেমন আপনি ওয়ার্কার হিসেবে যদি থাকেন তাহলে যে ওয়ার্কারের অধীনে কাজ করতেছেন সেই ওয়ার্কারের অধীনেই থাকবেন যতক্ষণ পর্যন্ত নতুন রেজাল্ট না পেয়েছেন। দেখা গেলো যে আপনি হয়তো বা একজন ওয়ার্কারের অধীনে কাজ করতেছেন, নতুন ওয়ার্ক পারমিটটা আপনি আবেদন করেছেন অন্য কোনো ওয়ার্কারের অধীনে কাজ করার জন্য, তো সেই ওয়ার্কারের অধীনে কিন্তু রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত কাজ শুরু করতে পারবেন না। বর্তমান যে ওয়ার্কারের অধীনে আছেন সেই ওয়ার্কারের অধীনেই থাকবেন। যদি বলেন যে সেই ওয়ার্কার তো ভাই আর রাখবে না, তাহলে আপনি ভিজিটর হিসেবে থাকেন, কিন্তু আপনি নতুন করে নিজে নিজে আপনি নতুন ওয়ার্কারের অধীনে আগে কাজ করতে যাবেন না যতক্ষণ পর্যন্ত সেটা অ্যাপ্রুভ না হয়েছে, তাহলে কিন্তু পরে ঝামেলায় পড়ে যেতে পারেন। তো স্টুডেন্টের ক্ষেত্রেও এটা নতুন করে নতুন ইনস্টিটিউশন আগে পড়াশোনা শুরু করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার রেজাল্ট না এসেছে, আগের ইনস্টিটিউশন আপনি কন্টিনিউ করতে পারবেন। Understand re-entry limitations. If you plan to travel, be prepared for potential restriction on resuming work or study upon re-entry until your extension is approved. Implied status offer a temporary bridge for those navigating extension and chances uh, to their Canadian residence status. By understanding the nuance of implied status, including travel restriction, uh, permitted activities and implications of various application outcomes, you can better manage your Canadian temporary residency while awaiting official decision. তো বুঝতে পারতেছেন যে এটা গভর্নমেন্টের পক্ষ থেকে একটি বিশাল সুবিধা আপনাদের জন্য। কোনো কারণে আপনি আপনি আবেদন থেকে আরেকটা আবেদনে মানে এক্সটেনশনে আবেদন করেছেন, রেজাল্ট পাচ্ছেন না, বিভিন্ন কারণেই দেরি হতে পারে। এই ডিলের কারণে আপনি যদি বিপদে না পড়েন, সেই বিষয়টাকে ইনশিওর করার জন্য মূলত গভর্নমেন্ট এই সিস্টেমটি চালু করেছে। আমরা আলোচনার দীর্ঘায়িত করবো না, আমাদের সাথে যারা বিভিন্ন প্রান্ত থেকে ছিলেন এই তথ্যগুলো তাদেরকে সহযোগিতা করবে আমরা এটা বিশ্বাস করি। এই তথ্যগুলো দিয়ে আপনারা পরিচিত মহলে ছড়িয়ে দিবেন যাতে করে অন্য ব্যক্তিরাও এখান থেকে উপকৃত হয়, এই ধরনের প্রবলেমে না পড়ে। একটা বিষয় মনে রাখবেন, কখনোই ভিসা এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে ওভারস্টে করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।